Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তো মকর সংক্রান্তি, সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। আজকের দিনটা সবাই খুব আনন্দ করে কাটাও। প্রত্যেক বাড়িতে আজকে পিঠে পুলি হবে, মকর হবে। আমাদের বাড়িতেও মিস্টার রাজ বানাবে মকর। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো ভিডিওটার সাথে জুড়ে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এখন আমি কিচেনে চলে আসলাম, এখন চাটা বানিয়ে নেবো। আর আজকে অন্যান্য দিনের তুলনায় চাটা বানাতে একটু লেট হলো, কারণ সকাল থেকে অনেকই কাজকর্ম ছিল। আজকে তো কাজের বোনটাও আসে না, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন কিছু ছিল সেগুলো ধুলাম। তবে আজকে মিস্টার রাজের সাথে আমিও একটু চা খেয়ে নেবো ভাবছি, কারণ সারাদিনে আজকে অনেক কাজ আছে। সারাদিন কাজ করতে করতে আর ব্রেকফাস্ট করার হয়তো সময় পাবো না। তাছাড়াও কালকে রাত্রিতে না রাঙালুর পরোটা বানিয়েছিলাম, তো দুই পিস আছে। আমার না বাসি রুটি পরোটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তো অন্যান্য দিন খেলে গুড়ের খাই, আজকে দুধ চাটাই খেয়ে নিলাম। সানাও স্নান করে নিয়েছে, এখন আলপনা দেবে। আর মিস্টার রাজের এইটা জল ছেড়েছিলাম আমি, আর জলের মধ্যে একটু কালো তিল গঙ্গা জল দিয়ে আজকে সবাই আমরা স্নান করেছি। রাজ সব থেকে লাস্টে স্নান করছে, বাদ বাকি সবারই আমাদের স্নান করা হয়ে গেছে।
বাবু এখন স্নান করে পুজোর সব যে বাসন টাসনগুলো বের করে নিচ্ছে, কারণ এতে মকর বানানো হবে। আর মিস্টার রাজ যে পুজোর সব কিছু নিয়ে চলে এসেছে এখানে, তো এগুলো লাগবে আজকে পুজোতে। আর এই দুধটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি, পিঠেটা একটু পরেই বানানো শুরু করব।
আজকে দুপুরে খাবারে কি বানাবো এতক্ষণে আমি সেটাই বুঝে উঠতে পারছিলাম না। কেন বলো তো, রাজ না অনেকটা সময় আগে থেকেই বলছে যে এখন থেকেই পিঠে বানিয়ে নাও, আজকে দুপুরে রাত্রিতে আজকে সারাদিন পিঠেই খেয়ে নেবো। অন্যান্য জায়গায় যেন দু তিন দিন আগে থেকে পিঠে বানানো হয়, খাওয়া হয়, আমার আবার ওই সারাদিন ধরে পিঠে খাওয়াটা অতটা ভালো লাগে না। পিঠে খেতে ভালোবাসি, কিন্তু ওই এক টাইমই ঠিক আছে। ওই জন্য আমি লাস্টে সিদ্ধান্ত করলাম যে দুপুরে একটু গরম ভাত খেয়ে নিই, হালকা কিছু বানাই। ওই জন্য মুগের ডাল করেছি, ভাত আর একটু বেগুন ভাজা করছি। ভাবছি গন্ধরাজ লেবু আছে ফ্রিজে, লেবুটা কাটবো আর অল্প করে একটু ঘি দেবো পাতে, এই দিয়ে সবাই খেয়ে নেবো। দুপুরে একটু ভাত খেলে তাহলে রাত্রে পিঠেটা খেতে ভালো লাগবে বেশি। তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। মিস্টার রাজি যে এখানে মকর বানানো শুরু করেছে, আর ছেলে এখানে বসে আছে, বসে বসে দেখছে পাপা কিভাবে মকর বানাচ্ছে। প্রত্যেক বছর মিস্টার রাজ আমাদের বাড়িতেই মকর সংক্রান্তির দিনে নিজে হাতে মকর বানিয়ে ঠাকুরকে নিবেদন করে। তো মেয়ে কী করছে চলো দেখি।
আর এই যে সানা এখানে আলপনা দেওয়া শুরু করেছে, কতক্ষণে শেষ হবে জানি না, সন্ধে লেগে যাবে মনে হয়। আজকে তো অনেকটাই জায়গা জুড়ে আর কি আলপনা দিতে হবে। তো আজকে পুজো পাঠ যা কিছু বাবা আর মেয়ে দুজনে মিলে সামলাচ্ছে, আর আমি কিচেনটা সামলাচ্ছি। এবার আমিও পিঠে বানানো শুরু করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব একটু একটু করে। আমাদের ঠাকুরমশাইয়ের সব কিছু ব্যবস্থা আছে। এই যে গোবিন্দভোগ চালকে একটু ভিজিয়ে রেখেছিল, এখন হামাদিস্তা দেখেছো কিরকম, এই দেখো, এতে করে চালটাকে একটু ভেঙে নিচ্ছে আর কি, একটু মুখে মুখেও লাগবে, মানে ওই একটু গুঁড়ো করে নিচ্ছে আর কি। আমাকে বাঁধাকপি কাটতে ভীষণ ভালো লাগে।
শাক বাছা, মাছ বাছা, এই দুটো জিনিস আমাকে ভালো লাগে না। আর সবজির মধ্যে বেগুন আর এই বাঁধাকপি, এই দুটো জিনিস আমাকে কাটতে খুব ভালো লাগে।
তবে জানো, আমাদের বাড়িতে মিস্টার রাজ আর সানা দুইজনা বাঁধাকপির ঝাল ঝাল সবজি দিয়ে যদি সেদ্ধ পিঠে বানিয়ে দিই, ওটা খেতে বেশি পছন্দ করে। আর আমি একটু নারিকেলের পিঠে খেতে বেশি পছন্দ করি। ছেলে আমার মতো নারিকেলের পিঠে খেতে ভালোবাসতো, এখন দেখি যত বড় হচ্ছে পাপা আর দিদির মতোই ঝাল ঝাল তরকারির পিঠেটাই বেশি পছন্দ করছে। তো এখন সবজিটা আমি এক সাইডে বসিয়ে দিয়েছি, আর দুধ কিছুটা গরম করতে দেবো এক লিটারের মতো, কিছুটা পায়েস বসাবো। আজকে যা কিছু বানাবো, দুধ পুলি বানাই আর পায়েস বানাই, সবটাই ওই খেজুর গুড়ের পাটালি কিংবা ঝোলা খেজুর গুড়টা দিয়েই বানাবো। তো একদিকে বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, দুধটা গরম করতে বসিয়ে দিলাম। এই মকর সংক্রান্তির দিনে ছোটোবেলার কথাগুলো মনে পড়লে কি ভালোটাই লাগে, তাই না? কেন বলো তো, যখন ছোটো ছিলাম তখন সারা দিন ওই সকাল থেকে ঘুম থেকে উঠে মন্দিরে মন্দিরে মকর দিতে যেতাম, আর মকর ভোগ হয়ে যাওয়ার পরে যে প্রসাদটা পেতাম ওটা বারবার নিয়ে নিয়ে খেতাম খুব আনন্দ করে। তারপর বাড়িতে এসে তো আলপনা দেওয়া, তারপর মা ঠাম্মা সবাই মিলে একসাথে, তখন না আমাদের আমার বাবার বাড়িতে বিশেষ করে জেঠিমা, তারপর ঠাম্মা, মা সবাই মিলে পিঠে বানাতো। এত মজা আসতো, বিকেল থেকে এত আনন্দ করতাম, সেই দিনগুলো না খুব মনে পড়ে। তো মিস্টার রাজ এখানে নারকেলটা কোড়াচ্ছিল আর সানাও এখনও আলপনা করছে। বাঁধাকপির সবজিটা আমার হয়ে গেল, একটু ঝাল ঝাল বানিয়েছি, তো এটা খেতে খুবই ভালো লাগে। তবে টমেটো দিই না আজকে, আমি একটু অন্যরকমভাবে বানাই পিঠের আর কি সবজিটা। এখন না একটু আমাদের ছাদে যাব, তো ওই জন্য এখন সবাই মিলে ছাদে যাচ্ছি, কারণ আজকে এখন ঘুড়ি ওড়ানো হচ্ছে ওপরে। তো সব কিছু বন্ধ করে রেখে ছেলে মেয়ে বললো যে যাব, তো আমি বললাম চলো তাহলে ওপরে যাই। তো এখন সবাই মিলে এই যে ওপরে যাচ্ছি, তারপরে এসে বাদবাকি কাজগুলো করব।
এখন ছাদে আসলাম, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ছাদ থেকে চারিপাশটা কেমন লাগে। সুন্দর লাগছে না? অনেকেই ঘুড়ি ওড়াচ্ছে দেখো, ওই যে দূরে। এখনো সানসেট হয় না এখানে। কোথায় উঠেছে দেখো এরা, ওই ওপর থেকে ঘুড়ি উড়বে। হ্যাঁ, আর ওই যে দূরে ওই সাইডে সমুদ্র দেখা যাচ্ছে দেখো। দাঁড়াও একটু জুম করে দেখাই তোমাদেরকে। ওই যে ওটা সমুদ্র। তেরো চোদ্দ বছর হয়ে গেল আমরা এখানে এসেছি। আগে এত বিল্ডিং ছিল না, এখন তো প্রচুর নতুন নতুন বিল্ডিং হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে এই সাইডটা বন জঙ্গল ছিল। আমরা এসেছিলাম প্রথমে, এখন রাজবাবু আবার আসলো। হয়ে গেছে মকর তোমার?
চলো নিচে যাই মাম, চলো নিচে যাই। সানার এখন আলপনা বাকি আছে, সন্ধ্যারতি দিতে হবে এরপরে। চলো নিচে চলে যাই, যে কাজগুলো করি।
আমরা ছাদ থেকে নেমে আসার পর প্রত্যেকেই যে যার তার কাজ করা শুরু করেছি। সানার কিছুটা আলপনা দিতে বাকি আছে, তাই সেটা সে কমপ্লিট করছে। আর আমারও নারকেলের পুরটা রেডি করতে বাকি ছিল, সেটা করে নিলাম। আর কালকে যে দু কিলো ঝুলা গুড় নিয়ে এসেছিলাম, গুড়টা কত সুন্দর দেখো। আসলে আমি পায়েসের তাল চালটা সেদ্ধ করতে দিয়ে চলে গেছিলাম, তো এখন গ্যাস অফ করে গুড়টা অ্যাড করে দিলাম। আর মিস্টার রাজেরও মকর বানাতে কিছুটা বাকি ছিল, তো এখন আবার গাটা ধুয়ে ভালো করে পোশাক পরে মকরটা রেডি করে নিল। প্রত্যেক বছর আমরা এই সন্ধ্যের সময় মকর ভোগটা ঠাকুরের কাছে নিবেদন করি। এখন গোপালদেরকেও আমার ভোগ নিবেদন করে দেবে, তারপর সন্ধ্যা দেখানোর পর এই মকর ভোগটা নিবেদন করবে। অনেকদের বাড়িতে সকালবেলাও মকর ভোগ নিবেদন করে, তবে আমরা প্রত্যেক বছর সন্ধ্যের সময় নিবেদন করে থাকি। তো সানা এখানে এই যে মাটির প্রদীপগুলো এখন রেডি করে নিচ্ছে। আজকে অনেক জায়গায় প্রদীপ দিতে হয়, মানে মাটির প্রদীপ জ্বালাতে হয়, যেমন গোয়াল ঘরে। এখানে আর গোয়াল ঘর কোথায় পাবো, আমাদের এখানে একটা গরু বাছুরের এই যে ফটো রাখা আছে, এখানে একটা জ্বালিয়ে দিই। তারপর গেটের বাইরে তুলসী তোলায়, তারপর প্রত্যেকটা আর কি রুমের গেটের সামনে সামনে দিতে হয়। তারপরে বিশেষ করে আজকে রান্নাঘরেও প্রদীপ জ্বালাতে হয়। তো সেরকম আর কি সব জায়গায় প্রদীপ আমরা জ্বালিয়ে দেবো। মুম্বাই একটা ফ্ল্যাটে থাকি, যতটা পারি এইখানে করার চেষ্টা করি। আর দেশের ব্যাপারটা তো আজকের দিনে একদমই অন্যরকম, মানে আজকে অনেক কিছু হয়। সেই তুলসী তলায় ঠাকুরমশাই আসেন, রাত্রিতে পুজো হয়, তারপর মকর প্রসাদ বানানো হয়। মানে আমার বাবার বাড়িতে আমার মনে আছে অনেক রাত্রি করে ঠাকুরমশাই আসতেন, আমরা ঘুমিয়ে যেতাম রাত্রি বারোটা একটা এরকম করে। আসলে ওনাকে তো পুরো গ্রাম পুজোটা করতে হয় না, সেই জন্য। যাই হোক, এই যে দেখো এখন মিস্টার রাজ পুজো মানে সন্ধ্যা আরতি করে ভোগ নিবেদন করে দিয়েছে মকর ভোগটা। এখন আরতিটা করছে ছেলে মেয়েও সবাই মিলে। তো এখন আমাদের ঠাকুরকে নিবেদন করার পর আমরা এখন এই মকর প্রসাদটা খেয়ে নেব। আর মকর প্রসাদ খেতে খুবই ভালো লাগে। আর প্রত্যেক বছর মিস্টার রাজ নিজে হাতে বানায়, আর এটা খুব পছন্দও করে, যত্ন করে বানায়। তো এটা এখন আমাদের পাশের বাড়িতে যে ঋষি রনি থাকে, ওই বাবাদের জন্য আমি মকর প্রসাদটা একটু পাঠাচ্ছি সানার হাতে, যে একটু ভাইদেরকে দিয়ায়। আর স্বপন দাদা ভাইদের বাড়িতেও পাঠাই প্রত্যেক বছর, ওনাদের বাড়িতেও হয়, ওনারাও আমাদের জন্য পাঠায়। তো এবছর আর কেউ যেতে চাইছে না। আসলে না কেউ যে কোথাও পাঠাবো, আমার ছেলে মেয়ে মিস্টার রাজ যেতে চায় না, ওই জন্য আর পাঠালাম না। পাশেই তো ঋষি রনিদের বাড়ি, পাঠিয়েছিলাম। ওর আন্টি আবার দেখো কত রকমের পিঠে বানিয়েছে, আবার প্লেটে দিয়েছে। এখন এই যে ছেলে মেয়েকে একটু করে দিই। আর ওই যে যেটা দেখতে পাচ্ছ একটু চিতল পিঠের মতো আর কি, আপ্পার মতো, বলছে এর মধ্যে একটু পনিরের পুর দেওয়া আছে। আন্টি বলছে এটা খুব নতুন বানিয়েছে, যেহেতু আসলে ঋষি রনি ওরা দু ভাই, যে রনি আমাদের ও নাকি একটু ঝাল ঝাল খেতে চটপটা ভালোবাসে, ওই জন্য এটা বানিয়েছে। তো ওরাও খেয়ে বললো না মা আন্টি খুব ভালো বানিয়েছে, ভালো হয়েছে। তো ওরা ওগুলো খেতে থাক, আমি ততক্ষণে পিঠেগুলো আমাদের বানানো শুরু করি। তো আমাদেরও আজকে একটু লেটেই পিঠে বানাচ্ছি আমি। তো এখন প্রায় কটা বাজে আমি বলতে পারবো না, মানে সন্ধ্যা আরতি করার পরে আমরা মকর টকর খেয়েছি, তারপর বানানো শুরু করেছি। আর এই যে দেখো এই ঝাড়াটাতেই আমি বানিয়ে থাকি এইভাবে। তো আজকে সবাই মিলেই পিঠে বানানো হয়েছে। প্রথমে আমি নারিকেলের পিঠে বানাচ্ছি, আর আমার ছেলে কয়েকটা পিঠে বানিয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো এই সাইডের পিঠেগুলো, এগুলো আমার ছেলে বানিয়েছে, বাদ বাকি আমি আর সারা দুজনে মিলে বানিয়েছি। এখন মিস্টার রাজ এসেছে একটু হেল্প করতে, জানি না আজকে কি মন হয়েছে। আসলে কি বলতো, মিস্টার রাজ না খুব একটা ভালো পিঠে বানাতে পারে না, তাই বানাতেও চায় না, আমিও কিছু বলি না। আজকে নিজের থেকেই বানাতে এসেছে, ভালোই হলো, দু চারটা বানিয়ে দেয় সেটাই ভালো। আসলে কি বলতো, একসাথে সবাই মিলে পিঠে বানালে না খুব আনন্দ লাগে। এখানে আমি দুধ পুলি বানানোর জন্য কয়েকটা পিঠে দুধের মধ্যে দিয়ে দিলাম, এটাও সেদ্ধ হতে থাক, ততক্ষণও বাঁধাকপির সবজির পিঠেগুলো আমি রেডি করে নিই। আর এক সাইডে সেদ্ধ পিঠেটা হচ্ছে নারিকেলের, আর পাটিসাপটাও একটু বানিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আজকের দিনে না আমাদের বাড়িতে কোনো ভাজা পিঠে বানানোর নিয়ম নেই। আজকের দিনে আমাদের বাড়িতে সেরেফ সেদ্ধ পিঠে, পায়েস, দুধ পুলি এগুলো বানাতে পারো। দুধ পুলিটা তো দুধেই সেদ্ধ হয়, মানে কোনো রকমের ভাজা বলতে যেমন মালপোয়া, তারপর চিতল পিঠে এবং পাটিসাপটা, এগুলো কিন্তু আজকের দিনে আমাদের বাড়িতে বানাতে নেই। আমি যে পাটিসাপটাটা বানিয়েছি এটা ময়দা দিয়ে বানিয়েছি, চালের গুঁড়ির না, ওই জন্য এটা চলবে। আর এখন যে প্লেটটা রেডি করেছি এটা বন্ধুরা আমি তোমাদের জন্য ভালোবেসে রেডি করেছি। তোমরা নাইবা আমাদের বাড়িতে আসতে পারলে, আমাদের বাড়িতে আসলে তো আমি এইভাবেই যত্ন করে খেতে দিতাম তোমাদেরকে, তাই আমি এটা ভালোবেসে তোমাদের জন্য রেডি করেছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর ভিডিওটা বেশি বড় করবো না, এবার পিঠে খেয়ে আমরা শুয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে আজকের মতো বাই বাই, আর আজকের মতো গুড নাইট।